হাওড়া জেলার বাঁকড়ার যে ঘটনা এই মুহূর্তে কিন্তু সমাজকে পুরো নাড়িয়ে দিয়েছে। মহিলাদের চাকরির লোভে প্রলোভন দেখিয়ে এবং তাদেরকে নিয়ে এসে যে নির্যাতন, যে অভিযোগ রয়েছে মা ও ছেলের বিরুদ্ধে, পুরো সমাজকে কিন্তু নাড়িয়ে দিয়েছে। কথায় আছে, মানুষ চিনতে গেলে গ্রামবাসী থেকে জানুন তিনি কেমন। তাই গ্রামবাসী কি বলছেন এবং গ্রামবাসীরা কতটা ক্ষোভে রয়েছেন এই বিষয়ে সকল প্রশ্ন তাদের থেকে কিন্তু আমরা জেনে নেবো। এই
এক তো মোস্তান পাড়ার সবকে টাকা দিয়ে পাড়ার লোককে খেয়ে রেখেছে। সে ওর হয়েই কথা বলে, গরিবের দিকে কেউ একটা কথা বলে না। ও টাকা আছে পুলিশকে, পাড়ার লোকেদের, নেতাকে, প্রধানকে। আমি প্রধানের কাছে গেছি যখন আমার ছেলেদের অত্যাচার করেছে শুধু বিনা অন্যায়ে, দোকানে টাকা পয়সা নিয়ে ধার খেয়েছে, টাকা দিইনি বলে। আমার ছেলেদের তো ছোট মেয়ের বন্ধু, ওর মেয়ের বন্ধু, ওখানে ফ্ল্যাটের লোকেদের বলতো আমার মেয়ের বন্ধু, এরম বলে রেখে দিত। এবার তার ভেতরে কি করেছে না করেছে আমরা জানি।
তো এইভাবে এরম তারা মেয়েটাকে মারধর করেছে, অত্যাচার করেছে।
হ্যাঁ, অত্যাচার করেছে। তারপরে কিছুদিন আগে শুনেছি ওর ছেলে বিয়ে করে নিয়েছে ওই মেয়েটাকে।
আচ্ছা, আপনারা দেখেছেন মেয়েটাকে?
এটা পরে বিয়ে করাটা বলতো না, না আমরা কেউ ওর ভিতরে আমি যাই, আমাদের যে।
দেখেছিলেন বাড়িতে? আচ্ছা,
তো একদম বাজে মেয়ে, চরিত্রহীন মেয়ে। হ্যাঁ, ও কারোর সাথেই মিল রাখে না। হ্যাঁ, যার সাথে মিল রাখে তা তাকে বলাৎকার কেস দেয়। ওর ছেলেও ওরকম, সব সময় পাড়ার ছেলেদের গরম মারবে, নোংরা নোংরা ছেলেদের সাথে মেশে। হ্যাঁ, ওর বোন ছিল একটা, আরিয়ান খানের বোন ছিল। হ্যাঁ, তাকেও অত্যাচার করেছে এত মাই বেটায়, লাস্টবেলায় গলায় দড়ি দিয়েছে। ও যে লাইনে থাকে সেই লাইনে নামাবে বলে এত অত্যাচার করেছে, লাস্টবেলায় গলায় দড়ি দিয়েছে। তো পা ওর সব প্রধান প্রধান বলেছিল, মা ভাই আর কে করবে।
অত্যাচার কে করতো? কে?
নাম বল।
হ্যাঁ, আরিয়ান আর ওর মা ফুলটুসি।
আচ্ছা, তারপর
হ্যাঁ, লাস্টবেলা মেয়েটা গলায় দড়ি দিয়ে দিল সন্ধেবেলা।
কতদিন আগে এটা?
তিন বছর।
দু দু আড়াই বছর আগে, তিন বছর হবে। হ্যাঁ, তো গুড্ডু খানের ছেলের সাথে নাকি বলতো, ভাবছিল, পরে শুনলাম। তো গুড্ডু খানের ছেলেকেও তো জেল খাটিয়েছে, অনেক অত্যাচার করেছে পাড়ার এরা সব।
ওর টার্গেট প্রবাসের ব্যাগে।
দেখবেন সকালবেলায় আসবেন, ছটা পৌনে ছটার মধ্যে আসবেন, ওর ড্রেস দেখে নেবেন। যে একটা বিয়েওয়ালা মেয়ে, বাচ্চা কাচ্চার মা, ও তো বিয়ে হয়েছে ওর স্বামীর সাথে, ওই দুটোই ছেলে মেয়ে, আরিয়ান খান আর ইশিকা, বড় মেয়েটার নাম ইশিকা। ওই দুটো ওর প্রথম স্বামীর ছেলে, এই দুটো তো নতুন হয়েছে। ওর স্বামীর সাথে তো কুড়ি বছর মিল নাই, তো বাচ্চা কি করে এলো?
এখন কি ওর এখন কোনো স্বামী আছে নাকি?
হ্যাঁ আছে, সে ফুরফুরাই আছে, ওর সাথে কোনো মিল নাই, কুড়ি বছর আগে মেয়ে হয়ে গেছে।
যে মেয়েটা যে মারা যায় ওর নাম কি?
ইশিকা।
মেয়েটার নাম ইশিকা। মেয়েটা খুব ভালো ছিল। হ্যাঁ, ওর মার চাপেতে হয়েছে। তো ও যখন মারা যায়, পাড়ার মানে প্রধান আর সব ওদের আত্মীয়, মেয়েটাদের আত্মীয় মানে বাপের বাড়ি।
করা আছে, আমরা ওর নামে অভিযোগ করেছিলাম বলে আমাদের কেস দিয়েছে সাতজনের নামে। কোনো অন্যায় না, আমাদের নামে দিয়েছে গাড়ি ভাঙচুর কেস। সাতজন মিলে একটা গাড়ি ভেঙেছি, আজ পর্যন্ত গাড়িটা কোনো ভাঙচুর হয়নি, দাগ নেই। পুলিশ কেসগুলো নিল কি করে? আমরা থেকেই দেখুন কাগজগুলো দেখুন, সব একের পর এক ফালতু অভিযোগ দিয়েছে। আমরা বলেছিলাম বলে দু হাজার সতেরোয় কেস দিয়েছে আমাদের। প্রত্যেকবার আমাদের যা ডাকে আমাদের দুশো করে টাকা খরচা, রাত জেগে কাজ করে টাকা দিতে হয় আমাদের। খেটে খাওয়া মানুষ আমরা, আমরা নিরীহ মানুষ, কিছু বলতে পারি না। বলতে গেলে এখন ফের কেস দিয়ে দেবে। এই ওই মেয়েটা দীর্ঘদিন ওই ধরনের, ওর সাথে সহযোগিতা, ওর ফ্যামিলির লোক আছে সব, ওর ফ্যামিলির সব লোকের সাথে সহযোগিতা করে সব সময়।
ওই মেয়েটা কি ওই ধরনের? আচ্ছা
এই কালকেই ধরা পড়ে যেত যদি না সহযোগিতা করতো ফাঁড়ি থেকে, ও কালকেই ধরা পড়ে যেত। বড় বড় অফিসার ওর সাথে সেটিং করা আছে, অনেক টাকার মালিক। আমরা অত টাকার মালিক না, আমরা সেটিং করতে পারি না, আমাদের পয়সা নেই, যার জন্য আমাদের কেটে জামিন দিতে যেতে, হাজিরা দিতে যেতে হয় প্রত্যেকবারে। একটার পর একটা প্রত্যেকজনকে যে বলেছে তার নামে কেস দিয়েছে, যে বলেছে তার নামে কেস দিয়েছি, যে বলেছে দেখেন কটা ফাইল দেখবেন, যে বলবে যে কটা দেখবেন, যে কটাই দেখবেন পিটিশন সমেত জমা দেওয়া আছে, একটার পর একটা কেস দিয়েছে, কত কেস দিয়েছে।
এটা আমি বলছি, এটা আমি বলছি না, ওটা আমি বলছি।
যে কথা বলবো ওর বিরুদ্ধে সে তাকেই কেস দেবে।
আচ্ছা, মেয়েটা কি ওই ধরনের কি কি কাজ করে?
দীর্ঘদিন প্রায় আমরা দেখি মেয়েটাকে নিয়ে আসে ওখানে, একটা করে মেয়ে প্রায় নিয়ে আসতে দেখেছি, আমরা কিছু বলতে পারিনি। একটার পর একটা আমাদের কেস দেবো, আমাদের সেই ভয়, আমরা সংসারী লোক, খেটে খাওয়া মানুষ।
ওর মেয়ে ওর মেন কি কাজ?
ওর মেন ওইটাই কাজ, মেন যে বাইরে চলুন দেখবেন এক হাজার লোক সাক্ষী দেবে ওর বিরুদ্ধে।
মেয়ে মেয়ে পাচার করা।
মেয়ে পাচার করা, কিডন্যাপ করা, ওর এটাই কাজ। এক হাজার মেয়ে ছেলে সাক্ষী দেবে এক্ষুনি, বাইরে চলুন। আমি আপনাকে পার্সোনাল ডেকে নিয়েছি খালি এগুলো দেখাবো বলে। একটার পর একটা আমরা যে কজ বলেছি সে কবারই কেস দিয়েছে আমাদের।